বিরাট ফেভারিট একটা, তাহলে তাই হোক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা। আজ বুঝতেই পারছো একদম ঘুম থেকে উঠেই তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। দেখো চোখ থেকে এখনো ঘুম যায়নি, আর এখন কটা বাজে বলো তো? এখন প্রায় নটা বাজে। নটার সময় আজকে আমি ড্যাডাং ড্যাডাং করতে করতে ঘুম থেকে উঠলাম। তার কারণ সকালবেলা একবার উঠেছিলাম, অর্পণ যখন আড়তে চলে যায় তখন, তারপরে উঠে আবার ঘুমিয়ে পড়েছি, এই ঘুমটা ভাঙলো। আর আজকে আমি অন্যদিন না কি করি বলো তো, ওই সকালে যখন উঠি ও তখন আর ঘুমায় না, কিন্তু আজকে আমার মনে হলো আজকের দিনটা হচ্ছে আমার একটা স্পেশাল দিন, তার কারণে আমি এখন শুধু রিল্যাক্স করব, ঘুম থেকে উঠবো না, যে যা বলবো অর্পণ সে কিছু বললেও আমার কিছু করে না, আমি আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাবো ব্যাস। তো যাই হোক, আজকে হচ্ছে আমার জন্মদিন সাতাশে সেপ্টেম্বর। আশা করি তোমরা সবাই ভুলে গেছো। দেখো এক একটা বছর পর এই জন্মদিনটা আসে, স্পেশাল দিনটা আসে আমাদের জীবনে, তো কে কতজন বা মনে রাখে বলো? ওই কয়েকজন প্রিয় মানুষ ছাড়া তো আর সেরকম মনে রাখার মতো নেই। তো যাই হোক, ওই সমস্ত কিছু কথা ছেড়ে আজকের ব্লগটা এই বিছানার থেকেই শুরু করে দিলাম, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে। বাবারে বাবা, গা হাত পা কি ব্যথা, বৃষ্টির জন্য এরকম হচ্ছে মনে হয়, ওয়েদারটাও ঠিক নেই কি যে। আজকে সেরকম কোনো প্ল্যান নেই জানো তো, তবে দেখি বেলা বাড়ার সাথে সাথে যদি কোনো রকম কোনো প্ল্যান হয়। তা আজকের দিনটা আমি পুরোপুরি অর্পণের উপরে ছেড়ে দিই বাদ দে। প্রতিবারই তো তোমরা দেখো অর্পণ কিছু না কিছু রান্না করে আমাদের খাওয়ায়, তবে গতবার মনে হয় মাদার্স হাটে গেছিলাম, আমার ঠিকঠাক মনেও নেই। তো যাই হোক চলো আজকের দিনটা এরকম ভাবে শুরু হলো, আশা করি ভালোই কাটবে সারাটা দিন তোমাদের সাথে কাটাতে, আর তোমাদেরও আমার সাথে কাটাতে বেশ ভালোই লাগবে। চলো হ্যাঁ, অনেকটা বেলা হলো, এবার তো ঘুম থেকে ওঠা যাক, পারলে মনে হয় আবার শুয়ে পড়ি। কি হয়েছে বলো তো, আজকে না ঘুম থেকে উঠে দেখছি কারেন্ট নেই। সকালে না কারেন্টটা ছিল, কিন্তু এখন আবার কারেন্ট নেই। বাইরে সুন্দর ঝাঁ চকচকে রোদ না হলেও ওয়েদারটা পুরো ঝাঁ চকচকে হয়ে আছে, মেঘলা হয়ে নেই। দুটো দিন যা গেল বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বেশ এমনিতে ভালোই লাগছিল। এই বৃষ্টিটা কি বলতো, সবার সমস্ত কাজকর্ম করতে দিচ্ছিল, ঠিক টাইমে টাইমে বৃষ্টি হচ্ছিল, আবার ছাড়ছিল, এই করছে, মানে এক একভাবে টানা বৃষ্টি হয়নি।
আমটাই না? আমি ভাবলাম সর্ষে সর্ষে ফোড়নের জন্য এরকম লাগছে নাকি। এই যে যারা এই গুগলি বেচে, হ্যাঁ, তাদের কত খাটা খাটনি করতে হয়। সময় সে তুলে একবার শুধু মুখে বলতে হবে কাকে গুগলি হয়নি, ও ঠিক কোনো জায়গাতে না কোনো জায়গাতে জোগাড় করে নিয়ে চলে আসবে। হ্যাঁ।
আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, আমার জন্মদিন। দেখো, প্রতিটা মানুষই কিন্তু চায় এই স্পেশাল দিনে যেন একটু স্পেশাল কিছু হয়। ঠিক আমারও মনের মধ্যে একটা আশা ছিল যে যেন আজকের দিনটা অন্তত একটু স্পেশাল কিছু হয়। তো তোমাদের সঙ্গে তো সকালবেলা অনেকক্ষণ কথা বললাম, ঘুম থেকে উঠেছি অনেকটা পরে। আর ওঠার পরেই না দেখলাম যে অর্পণ চলে এসেছে জানো। আর আসার সাথে সাথে আমাকে বললো চলো নিচেই চলো, তোমার একটা ফেভারিট জিনিস নিয়ে এসেছি, সেটা অন্তত পরিষ্কার করে দেবে, কারণ সেই জিনিসটা ও পারে না।
ও বুঝতে পারবে না।
তো দেখো সেই সমস্ত কিছু আমি পরিষ্কার করতে করতে তারপরে অর্পণ এদিকে চিকেনটা একটু ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর তারপরে হচ্ছে এদিকে চিংড়ি, চিংড়িটাও আমি বাছতে বসে গেলাম। যেহেতু আজকে রাঁধুনি শুধুমাত্র অর্পণ, অন্যবার ভাই থাকে, কিন্তু ভাইয়ের আবার কাজের চাপটা একটু বেশি পড়ে গেছে। ফোন করেছিল অর্পণ, তো বললো যে আমি যতটা তাড়াতাড়ি পারি করে তারপরে যাচ্ছি। তবে দেখো ওদিকে আবার বেলা অনেক হয়ে গেছে, অর্পণ আর দেরি না করে এদিকে কিন্তু রান্নাবান্নার ব্যবস্থা করা শুরু করে দিল। তো হাতে হাতে আমিও এদিকে সারছি, আর ওদিকে মা পায়েসটা চাপিয়েছে।
এই এত লঙ্কা কিসে দিবি?
এত লঙ্কা লাগবে না,
ওরে বাবা, আমি পাঁচটা কি ছটা দিই তাতে শোষাস মরেছে রে। কতটুকু মাংস?
এক কেজি।
এত লাগবে না এখন,
এত লোকজন
এই কটাতে এনাফ।
ইয়ে বীজ বেরিয়ে যাবে বলো।
সে যা বীজে ঝাল হয়।
কোন কোন কটাতে এলাম?
হুম,
মাসির ঘরে তো দুবার viral.
ও তুই গেঞ্জি খুঁজে পাসনি? আর নাকি গেঞ্জি খুঁজে পাইনি বাড়িতে, তুমি ভাবো।
দেখো এই আজকের দিনে অর্পণ একমাত্র রান্নাঘরে যায় আর রান্না করে আমার জন্য। এই পাওনাটা কিন্তু বিরাট বড় পাওনা আমার জীবনে। তো ওর জন্য একটু আমি হাতে হাতে কাজ করে দিচ্ছি। দেখো ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকার থেকে, মানে একেবারে কিছু না করে বসে থাকার থেকে এই যে গল্প করতে করতে ওকে একটু হেল্প করছি, এতেই কিন্তু আমারও বেশ ভালো লাগছে আর ওরও অনেকটা সাহায্য হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু ও মাটনটা চাপিয়ে দিচ্ছে। আজকে মাটনটা একটু অন্য স্টাইলে বানাবে, তবে দেখা যাক কেমন হয়। এর আগের বার করেছিল মাটন রেজালা। ও যেদিন রান্না বান্না করে, যেদিন বলতে এই আজকের দিনে, এই গত পরপর তিন বছর তাই করছে আর কি। তো এই আজকের দিনে ও একটু স্পেশাল কিছু রান্না করতে চায়। অন্যদিন তো আমরা নর্মালি যেমন মাটন খাই সেরকম তো খাওয়াই হয়। তবে দেখো আজকে কিন্তু এর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, কি বলবো।
দেখো, এটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই খাই। ছোটোবেলা থেকে ওই যে এই জিনিসটা কিন্তু অনেকে খায় না, পছন্দ করে না, মানে অপছন্দের একটা জিনিস, কিন্তু না গো, এটা হচ্ছে ডাক্তারেও সাজেস্ট করে, মানে বিশেষ করে চোখের ডাক্তারে। জানো তো, আমার কাকাকে প্রথম সাজেস্ট করেছিল, তারপর থেকে আমাদের বাড়িতে সবাই খায় না, বেছে বেছে কয়েকজন খায়। ওই যেমন আমি খাই, দিদি খায়, আর ওদিকে হচ্ছে দাদা মাঝে সাঝে খায়, আর ওদিকে আমার কাকু খায়। এই হচ্ছে আমাদের খাওয়ার মধ্যে এই কজন আর কি। তো তোমরা দেখো, অনেকে অপছন্দ করলেও এটা কিন্তু আমার বেশ প্রিয় একটা জিনিস। আর তোমরা দেখতেই পাচ্ছ ওদিকে আমি পায়েসটা দেখালাম, মা পায়েসটা অলরেডি করে ফেলেছে, দেখে কত সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু অর্পণ এই সমস্ত কিছু ম্যারিনেট করা শুরু করেছে, চিকেন, চিংড়ি, এগুলো কি বলতো ফ্রাইড রাইসের মধ্যে যাবে। ও একটু রেস্টুরেন্ট টাইপের ফ্রাইড রাইসটা বানাতে যাচ্ছে, ঘরোয়া যেটা মিষ্টি মিষ্টি সেটা না, কিন্তু এমনি যেরকমগুলো আমরা খাই রেস্টুরেন্টে গেলে ঠিক সেরকম। ফ্লেভারটা কি সুন্দর বেরোচ্ছে গো, এই যে একটু ব্ল্যাক পেপার, একটু সয়া সস, এই সমস্ত কিছু দিয়ে মাখাচ্ছে, তাতেই কি সুন্দর লাগছে গন্ধটা।
না, নুন দেবো। হুম, ও নিজে মারতে পারে না, ওনাকে মেরে দিয়ে দেবো।
প্রথমবার যখন আমার এই বাড়িতে এসে জন্মদিনটা পালন হয়, সেবার না অর্পণ ছিল না, ও গেছিলো ইনডোর। তবে কি বলতো, এই বাড়িতে মা ননদ সবাই ছিল, তখন ননদের বিয়ে হয়নি, সেইবারও কিন্তু ব্যবস্থাপনা খুব সুন্দর ছিল, কেকটা দারুণ ছিল, কারণ অর্ডার দিয়ে যে বানানো হয়েছিল ওটা হচ্ছে ননদের পছন্দের। আর তারপর থেকে অর্পণে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে, তো বেশ ভালো লাগে। আজকের দিনের জন্য যেন মনে হয় সারাটা বছর এরকমভাবে অপেক্ষা করাই যায়।
সিদ্ধ হয়ে গেছে চিকেন,
হুম, চিকেনের তেলটা বেশি দেওয়া হয়ে গেছে, ভয় পাচ্ছে কেন?
একটু লাল লাল ভাজবে না?
না না, হয়েছে না, ওই বাবা, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ,
হুম হুম হুম
না হয় আবার এখন তো হবে ভাজা।
হয়েছে। না তো বেশি ভাজা হবে না, তো ট্রিম মতো হবে।
হুম,
হেভি টেস্ট, হেভি টেস্ট,
ও
সত্যিই তাই। রান্না ভালোই শিখেছে মা, বুঝলে? হুম, হেভি টেস্ট হচ্ছে।
হুম,
হ্যাঁ
ওরে বাবা,
তাই না?
তখন ছোট ছিল, হ্যাঁ, তখন করতো।
এসবও বাম্পার টেস্ট।
আমার আমার হাতেও তো তিল ছিল এতদিন।
এতদিন উঠে গেছে মায়ের হাতে তেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রান্নার ঠেলায় উঠে গেছে। আমি সেই এক রান্না তো সে এসে পর্যন্ত হাঁড়ি ধরা না, ও
ও
ও ঠিক আছে।
কারেন্ট চলে গেছে,
হুম, তেল ছিল উঠে গিয়েছে রান্না করতে করতে।
উঠে গেছে। এই দেখো, হ্যাঁ, রান্না করতে করতে কাজ করতে করতে।
চলো তোমাদের সঙ্গে একটা সত্যি কথা বলেই দিই। এই দেখো খেতে বসেছি, ওদিকে কিন্তু বেলা এখন দুটো বাজে, ঘড়িটা ফার্স্ট আছে বলে আমি টাইমটা ঠিকঠাক বললাম, দুটো বাজে। আর মাটনটার স্বাদ গন্ধ এত সুন্দর বেরিয়েছে, স্বাদটা তো খাওয়ার পরে বুঝলাম, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, আমি লোভ সামলাতে পারলাম না, খাওয়া শুরু করে দিলাম। অল্প কটা ভাত নিয়ে খেয়ে নিলাম, এত ভালো হয়েছে খেতে কি বলবো তোমাদেরকে। আর এদিকে কিন্তু ফ্রাইড রাইসটা এক্ষুনি হয়ে যাবে, জাস্ট ওই একটু ভাপ মতো দিতে হয় না, কি বলে ওটাকে, যাই হোক সমস্ত কিছু মিশিয়ে ওটা করলে রেডি হয়ে যাবে। এই তো আর বেশিক্ষণ লাগবে না, একদম পারফেক্ট টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। মা তো প্রথমে ভয়ই পাচ্ছিল, তারপরে দেখা গেল না একদম ঠিকঠাক টাইমের মধ্যে সব কিছু রেডি। যাক কি সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করলো গো আজকে অর্পণ, অবাক হয়ে গেলাম। আমরা রোজ রান্না করলেও কিন্তু এত সুন্দর টাইমের মধ্যে রেডি করে উঠতে পারি না।
করিস না কেন মাঝে মাঝে? আমি কি শুধু হাসবো?
হুম।
আজকে তো আমার সেরকম কিছু বলার নেই। দেখো আমাদের দুপুরে রান্না বান্না কিন্তু অনেকক্ষণ আগে অর্পণ সবকিছু কমপ্লিট করে ফেলেছে। বাবা খেয়েছে, কাকু খেয়ে গেছে, কাকুকে আমি দিয়ে এসেছিলাম, বাবাকেও রেডি টেডি করে দিয়ে তারপর হ্যাঁ কি কি রান্না হচ্ছে তোমরা তো মোটামুটি দেখেছো।
কি কি রান্না হলো বল, কি কি রাঁধলাম?
মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে ওটা মাটনের কি ভুলে গেছি আমি,
যা।
রাঁধুনিও ভুলে গেছে কি রান্না করেছে মাটনের। সত্যি কথা বলতে কি মাটনটা মানে দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। আমি তো লোভ সামলাতে না পেরে তোমরা তো দেখলেই যে আমি মাঝে একবার ভাত খেয়েই নিলাম, তো সেই জন্য আমার পেটটা ভর্তিই রয়েছে। আর অর্পণ গেছিল একটু ব্যাংকেও, ব্যাংক থেকে এই যে ফিরলো সবে। এখন আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
করাচি মটন, করাচি মটন পাকিস্তানি কোনো একটা নাম মনে নেই, দেখে নিচ্ছি।
হ্যাঁ হুম দেখো মাটনের নামই ভুলে গেছে কি রেসিপি করেছে, কিন্তু খেতে সত্যি খুব সুন্দর হয়েছে, পুরো অন্যরকম দারুণ লাগছে খেতে। আর ফ্রাইড রাইসটাও মোটামুটি খারাপ হয়নি, কাকু বললো। বাবার রিভিউটা আমি পাইনি কারণ বাবার খাবারটা বেড়ে রেখে আমি চলে এসেছিলাম। তো চলো হ্যাঁ আর দেরি না করে এখন দুপুর দুপুর কি ও লাহোরি মাটন দেখে তারপরে বলতে হলো, এত ভালো রাঁধুনি, বুঝতে পারছো?
লাহোরি মটন।
বছরে যদি একবার করে রান্না করে তাও আমার স্পেশাল দিনে রান্না করেছে মানে কিন্তু বিশাল পাওনা আমার দিক থেকে আর কি। তো চলো এই দেখো সমস্ত খাবার দাবার কিন্তু উপরে রয়েছে।
মাটনটা সত্যি খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হয়েছে। যাক একটু গরম করলে ভালো হতো না, গরম পুনর কাছে আমি ফোন করেছিলাম, আমি বলছি এখন আসবে না রাত্রে, বলছে রাত্রে হলে তো খুব ভালো হয়। আমি বললাম ঠিক আছে রাত্রে। তো আমি আবার ইয়ার কাছে ফোন করে দিলাম একটু। আর এই যে এবার একটু কি খড়খড়ে হয়ে গেল ঠান্ডা হয়ে, গরম করতে হবে ওখানে আবার পরে। অনেকটা রান্না করা রয়েছে, এই দেখো, দেখেছো কত বড় হাঁড়িতে কতটা। চলো হ্যাঁ এখন একটু রেডি করে সবাই মোটামুটি জানো না বলো তোমরা, এতদিনে তো আশা করি জেনেই গেছো।
জানে সবাই।
আর ওদিকে ভাইটাইরা আসবে তো বললো যে আপু বিকাল হলে সব থেকে ভালো হবে কিংবা সন্ধ্যাবেলা। আমি বলছি, ঠিক আছে তাহলে তাই করো, আমরা তাহলে এখনকার মতো খাওয়া দাওয়াটা সেরে ফেললাম, ওরা বিকালবেলা এসে তারপরে খাবে। তাহলে তাই জোর করে লাভ নেই, কারণ সবাই তো কাজের মধ্যে থাকে এই টাইমটা, কাজ থেকে বাড়ি যায় ফিরতে ফিরতে ফেভারিট একটা জিনিস।
এই দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। কেমন হয়েছে বলো? রান্নাটা তো আমি পাশে থেকে করালাম।
বাবা,
না গো সত্যি সত্যি আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে, আর রান্নাটা অর্পণই করেছে, নিজেকে নিজেই সান্ত্বনা দিচ্ছে ও।
এটা সান্ত্বনা দেয়া না,
তো কি বলে এটাকে?
সম্বর্ধনা। কেউ তো ভালো বলছে না, আমি নিজেই বলি।
না আমি কতবার আমি প্রথম থেকে
আর খাও না ওই ইয়েটাতে, কাঁটাটাতে, কাঁটা না সরি।
আমি প্রথম থেকে একভাবে বলে যাচ্ছি, আমি যার জন্য ভাত নিয়ে খেলাম, এত পছন্দ হচ্ছে আজকে।